আপনি কোয়েল পাখির বাচ্চা কিনতে চাচ্ছেন অথবা রেডি কোয়েল পাখি কিনতে চাচ্ছেন, এখন আপনি কোথা থেকে পাখি সংরক্ষণ করবেন? অথবা আপনি এমন একজন খামারের কাছ থেকে পাখি কিনতে হবে যে খামারের কাছ থেকে পাখি কিনলে আপনার লস হবে না। এখন আপনি কোন খামারের কাছ থেকে পাখি কিনবেন যাতে করে আপনার লস না হয়? প্রথমত আপনাকে কিছু বিষয় কিন্তু লক্ষ্য রেখে তারপরে একজন ব্যক্তির কাছ থেকে পাখি নিতে হবে। যেমন আপনি যার কাছ থেকে পাখি নিতেছেন সে কি আপনাকে অরিজিনাল 30 দিন বয়সের পাখি দিবে কিনা, অরিজিনাল জাপানি জাতের মেয়ে পাখিটা দিবে কিনা, এরপর আপনাকে মেয়ে পাখি দিবে নাকি পুরুষ পাখি দিবে, এই সকল বিষয় কিন্তু যাচাই বাছাই করে নেওয়া। এরপরে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, পাখি নেওয়ার পরে আপনাকে সে সার্বিক দিক থেকে সাপোর্ট বা সহযোগিতা করবে কিনা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ আপনি পাখি নেওয়ার পরে পাখি অসুস্থ হতে পারে, দুর্বল হতে পারে, প্যারালাইসিস হতে পারে, পাখি শুকিয়ে যেতে পারে, পাখি ঠান্ডা লাগতে পারে, ডিম আটকে মারা যেতে পারে, আরও আনুষঙ্গিক কিন্তু বিভিন্ন সমস্যা হবে। কিন্তু আপনি এমন একজন ব্যক্তির কাছ থেকে পাখি ক্রয় করলেন যে আপনি তাকে ফোন দিলে সে এমন হাবভাব করে যে সে প্রচুর ব্যস্ত, সে আপনার সাথে কথা বলতে চায় না, তাহলে কি লাভ হলো? আপনি এখন বিপদের ভেতরে আছেন, আপনার ফোন সে রিসিভ করতেছে না বা আপনাকে সে কোনো দিক থেকে সাপোর্ট করতেছে না, তাহলে আপনি বড় খামারির কাছ থেকে বা এমন একজন ব্যক্তির কাছ থেকে পাখি নিয়ে আপনার লাভটা কি হলো? সে যদি আপনাকে কোনো দিক থেকে সাপোর্ট না করে, তাহলে এমন একজন ব্যক্তির কাছ থেকে পাখি নেওয়া, সেটা অনলাইন হোক অফলাইন হোক বা যেখান থেকেই হোক না কেন, সে যেন আপনাকে সঠিক বয়সের পাখি দেয়, অরিজিনাল জাপানি জাতের পাখি দেয়, মেয়ে পাখি দেয় এবং আপনাকে সার্বিক দিক থেকে সাপোর্ট করে এবং যে কোনো পরামর্শ আপনাকে যেন সে দেয়, তাহলেই কিন্তু আপনি একজন খামারির কাছ থেকে পাখি কিনে লাভ করতে পারবেন। এবং আরেকটা বিষয় আপনারা মাথায় রাখবেন, আপনার 2 টাকা বেশি খরচ হলেও চেষ্টা করবেন নিজে খামারে গিয়ে দেখে শুনে পাখি কালেক্ট করার। ঠিক তেমনই আজকে আমাদের খামারে দুইজন উদ্যোক্তা আসছে কুষ্টিয়া থেকে। আমরা ভাইদেরকে বলেছিলাম আপনারা সরাসরি আমাদের খামারে আসবেন, এর পরবর্তীতে দেখে শুনে পাখি নিয়ে যাবেন, কারণ আমি আপনাকে একরকম বলবো আপনার পছন্দ হলো না, যে কারণে আমরা সবসময় প্রত্যেকটা কাস্টমারকে বলি আপনারা সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে পাখি নিয়ে যাবেন। তো ভাইরা আসছে আমাদের কুষ্টিয়া জেলা থেকে আমাদের যশোর জেলাতে পাখি কালেক্ট করার জন্য। তো অনলাইন হোক অফলাইন হোক, যেখান থেকেই পাখি ক্রয় করেন না কেন, সরাসরি নিজে গিয়ে পাখি কালেক্ট করার চেষ্টা করবেন, আপনার 2 টাকা বেশি খরচ হলেও। তো সকলে ভাইদের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য এই 1000 পিস পাখি থেকে অনেক বড় খামারি হতে পারে বা তাদের স্বপ্ন যেন আল্লাহ তাআলা পূরণ করেন, এবং সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসার ভিতরে বারাকা দান করেন।